জমিনের ভিতরে একজন বাদশা ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনছেন? আল্লাহর পয়গম্বর ছিলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাউন্ডটা একটু বাড়ায় দাও ভিতরেরটা। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে আল্লাহ তাআলা এমন রাজত্ব দান করেছেন, তিনি আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন। আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ রব্বি হাবলি মুলকাল্লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি, হে আল্লাহ আমাকে আপনি এমন রাজ্য দান করেন, আমাকে এমন রাজ্য দান করেন এবং এমন বাদশাহী দান করেন যেই বাদশাহী আমার আগেও কাউকে আপনি দেন নাই এবং আমার পরেও কাউকে দান করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে নিলেন। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে বললেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, সুলাইমানের কথাটা তোমরা শুনে নাও, আল্লাহ তাআলা কিভাবে সুলাইমানকে রাজত্ব দান করলেন। আল্লাহ তাআলা সুলাইমানের দোয়া কবুল করেছেন, এমন রাজত্ব দান করছেন পৃথিবীর কোন মানুষ এমন রাজত্ব কোনো সময় পায় নাই, আর সামনে পাবেও না, পিছনে পায় নাই, সামনেও পাবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন যে সুলাইমান আলাইহিস সালামের যেই সভা সদস্য ছিল, মানুষের ভিতরে একটা দল, জিনের ভিতরে একটা দল, পাখিদের ভিতরে একটা দল, পশুদের ভিতরে একটা দল, প্রত্যেকটা জাতির ভিতরে একটা দল, বাতাসের ভিতরে একটা দল। বাতাসের একটা সাইড সুলাইমান আলাইহিস সালামের কানের ভিতরে ডান দিকের আওয়াজগুলো পৌঁছায়া দেয়, আর একটা সাইড থেকে বাম দিকের আওয়াজগুলো পৌঁছায়া দেয়। দূর দূরান্ত থেকে এখন এই মুহূর্তে অস্ট্রেলিয়ার ভিতরে কি হচ্ছে সব কিছুই আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কানের ভিতরে আল্লাহ তাআলা বাতাসের মাধ্যমে পৌঁছায়া দেয়। হঠাৎ একদিন সভা সদস্যরা সবাই বসা, আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাম সবাইকে দেখতেছেন, কিন্তু পাখিদের ভিতরে একটা পাখিকে দেখতেছে না, যেই পাখিটা ছিল সুলাইমান আলাইহিস সালামের দূত, ওই পাখিটার নাম হলো হুদহুদ। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াতাফাক্কাদাত তায়রু ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গাইবিন।
আমি তো সবাইকে দেখতে পাচ্ছি, সবাই আমার সামনে আছে, আমি হুদহুদকে তো দেখতে পাচ্ছি না, হুদহুদ কোথায়? আজকে হুদহুদ আসার পরে হুদহুদকে ধরা হবে, সবাই চলে আসছে, তুমি কেন আসলা না? হুদহুদ একটু পরেই চলে আসছে। আসার পরে বলছেন, ও পয়গম্বর সুলাইমান, ফামাকাসা গায়রা বাঈদিন ফাকাল আহাত্তু বিমা লাম তুহিত বিহি ওয়া জিতুকা মিন সাবাইন বিনাবাই ইয়াকিন। আল্লাহর পক্ষ থেকে এমন একটা জ্ঞান আমি পাইছি, এমন একটা বিষয় আমি জানছি, সেই বিষয়টা আপনার জানা নাই। সুলাইমান আলাইহিস সালাম বলেন, আমার জানা নাই মানে? এমন কি বলো আমাকে? ও আল্লাহর নবী, ইয়ামেনের একটা রাজ্য, যেই রাজ্যের নাম হচ্ছে সাবা, ওই সাবা গোত্রের ভিতরে ওই সাবা এলাকায় একজন রানী থাকে। ওই রানীর বিশাল বড় একটা অট্টালিকা, এই অট্টালিকার ভিতরে তার একটা সিংহাসন, অট্টালিকার ভিতরে উপরে বড় একটা কামরা, এই কামরার ভিতরে তার পূর্ব পাশে তিনশত ষাটটা জানালা এবং পশ্চিম পাশে তিনশত ষাটটা জানালা। এই প্রত্যেক দিন এই রানী এইখান থেকে সূর্য উঠা দেখে এবং সূর্যাস্ত দেখে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, এটা তো ভালো। কয়, আল্লাহর নবী, ভালো এখানেই শেষ না, তিনি শুধু সূর্য দেখে তা না, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আল্লাহ বলে মানে না, তিনি সেজদা করে অন্য আর একজনকে সেজদা করে। সিজদা পাওয়ার মালিককে একমাত্র, সিজদা পাওয়ার একমাত্র মালিককে আল্লাহ ব্যতীত অন্য কেউ সিজদা পাবে? ওয়াজাদতুহা ওয়া কওমুহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ। আমি দেখলাম ওই রানী প্রত্যেক দিন সকালে সূর্য যখন ওঠে তিনি সূর্যের পূজা করে এবং সূর্যের সামনে সিজদা দেয়, নাউজুবিল্লাহ। আবার যখন সূর্যাস্ত যায় তখন আবার সূর্যকে সিজদা দেয়। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এটা সহ্য করা যায় না, সিজদা পাওয়ার একজনই উপযুক্ত, তিনি কে? কে মাজারের পীর সাহেব পাবে না? মাজারের পীর সাহেব পাবে না? আল্লাহর রাসূলের চাইতে বড় পীর কে বলেন? আল্লাহর রাসূলের চাইতে বড় আল্লামা কে?
আল্লাহর রাসূলের চাইতে বড় ওলিকে আল্লাহর রাসূলের সাহাবী মুআজ বিন জামাল জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়ামেনে গেলেন। যাওয়ার পর দেখলেন সেই জায়গার লোকেরা তাদের ধর্মগুরুকে সিজদা দিচ্ছে। তিনি মনের মনে সংকল্প করলেন, আমি বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবী তাকে আমি একটা সিজদা দেব, আল্লাহর নবীকে একটা সিজদা দেব। মনের তার একটা আশা, আকাঙ্ক্ষা, তামান্না। বাড়িতে চলে আসছেন। বাড়িতে আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইয়ামেনে যাওয়ার পর এটা দেখছি, এটা করতে চাই, আপনি কি কন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কথাটা আবার বলো। আবার বলার সঙ্গে সঙ্গে এমন একটা ঝাড়ি দিলেন, একটা ধমক দিলেন, ধমক দিয়ে বুঝাইলেন, সিজদা পাওয়ার একমাত্র একমাত্র একজনই মালিক, তিনি আল্লাহ ব্যতীত অন্য কেউ না। আবার বললেন, আমাকে তো সিজদা দিবাই না, আমি যখন মৃত্যুবরণ করি, আমার মৃত্যুবরণ করার পর যেন আমার কবরেও কেউ সিজদা না দেয়। বলতেছিলাম, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাখি এসে বলছে, ওই রানী শুধু সূর্যকে দেখে না, সূর্যকে সিজদাও করে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ্য করতে পারেন নাই। তিনি আল্লাহর নবী, তিনি পাখিকে ডাক দিয়ে বলেন, ও পাখি, তুমি যাইবা রানীর কাছে যাইবা, আমার কাছ থেকে একটা চিঠি নিয়ে যাইবা, আর রানীকে বলবা অহমিকা, আত্ম অহমিকা বাদ দেওয়ার জন্য তোমার দিলের ভিতরে যেই আত্ম অহমিকা রয়েছে, আত্ম অহমিকা থাকা যাবে না, অহংকার থাকা যাবে না। অহংকারের চাদর একমাত্র কার? অহংকার একজনই করবেন, তিনি কে? আপনাকে আমাকে একজন সৃষ্টি করেছেন, তিনি কে? আপনার আমার পালনকর্তাকে? আপনার আমার মালিককে? আমাদের মালিক আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ। আমাদের জীবদ্দশায় যত নিয়ামত আমরা ভোগ করি, আল্লাহ আমাদের কাছ থেকে কোনো তার মূল্য নেননি। সবচাইতে কম দামি ধরেন অক্সিজেন কিনতে পাওয়া যায়, সারা জীবন যদি অক্সিজেন কিনে চলা লাগতো, একবারে সবচাইতে কম রেটের যদি হইতো, কম রেট, তারপরেও একজন মানুষের কতদিন নেওয়া সম্ভব হইতো? মূল্য যদি পরিশোধ করে সামনের দিকে আগাইতে হইতো, তাহলে একজন মানুষ দুই দিনের বেশি বাঁচতে পারতো না। একজন মানুষ দুই দিন বাঁচতে পারতো না যদি সবচাইতে বেশি টাকার মালিক সে হইতো। তা আল্লাহ তাআলা সবকিছু আমাদেরকে বিনামূল্যে দিছেন কি দেন নাই? বিনামূল্যে দিছেন না? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিকে বললেন, আমার পক্ষ থেকে চিঠিটা নিয়ে যাও, আমার পক্ষ থেকে চিঠিটা নিয়ে তাকে বলবা। আল্লাহর পয়গম্বর সুলাইমান চিঠিটা পাঠাইছেন।
রানী বিলকিস ঘুম থেকে জাগার পর তিনি দেখলেন একটা চিঠি তার বালিশের পাশে রাখা। তিনি দেখে একবার খুললেন, খুলে এক নজর দেখলেন, প্রথমে একটা কথা লেখা, এই সুলাইমানের পক্ষ থেকে চিঠিটা আসছে। এতটুকুন দেখে আর কোনো কথা বলেন নাই। তিনি তার সভা সদস্যদের সামনে চলে যায়, যাওয়ার পরে তাদেরকে বলছেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আমার কাছে একটা চিঠি পাঠাইছে, এই চিঠিটা আপনাদের সামনে পড়তে চাই, আপনারা কি পড়ার জন্য অনুমতি দেবেন কে দেবেন না? সবার সামনে থেকে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি আপনি একাই পড়বেন কেন? জোরে জোরে করে পড়েন, আমরাও শুনি। তখন সদস্যদের সবাইকে শোনাইলেন। যখন চিঠিটা বের করলেন, চিঠির শুরুতে লেখা ইন্নাহু মিন সুলাইমান, সুলাইমানের পক্ষ থেকে একটা চিঠি আসছে। শুরুতেই লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। যেই চিঠির শুরুতে বিসমিল্লাহ থাকে, আল্লাহ এবং আল্লাহর বড়ত্বের স্বীকার করার কথা থাকে, আল্লাহর রহমান রহিম নাম যেই কথার শুরুতে থাকে, সেই কথাগুলো কি খারাপ হতে পারে? সেই কথাগুলো খারাপ হতে পারে? রানী বিলকিস, ওনার নাম তাফসিরের ভিতরে আসছে, ওই মহিলার নাম হচ্ছে, রানীর নাম হচ্ছে রানী বিলকিস। তাই উনি বললেন, যেইখানে রহমান রহিম দিয়ে শুরু, এই কথাগুলো খারাপ হতে পারে না, তোমরা সকলেই শোনো। কি কথা? শুরুতেই তিনি দেখলেন তিন কিংবা চারটা লাইন, আর কিছু নাই, ছোট্ট একটা চিঠি। জ্ঞানী লোকে অল্প কথাই বোঝে, ঠিক কিনা? জ্ঞানী লোক বেশি লেখা লাগে, বেশি কথা বলা লাগে, ক বললেই সে কলকাতা বুঝে। মাত্র তিনটা লাইন লেখছে। এক নাম্বার, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। দুই নাম্বার যে বাক্যটা তিনি লিখলেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন ক্বালু নাহনু উলু বাকিয়াহ। এতটুকুন লিখেই সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালামের কথাটা তার সভা সদস্য যারা ছিল সকলকে ভাঙায় দিচ্ছেন। শোনো, সুলাইমান আলাইহি সালাতু ওয়াস সালাম আমাকে এটা বুঝাইছেন, তুমি যেই কাজটা করতেছো, তুমি যা করতেছো সবকিছু আমাকে হুদহুদ বলে দিয়েছে। তুমি এক আল্লাহকে খোদা বলে মানো না, তুমি সিজদা করো সূর্যকে, সূর্যকে সিজদা করা যাবে না, তুমি দ্রুত আমার সঙ্গে দেখা করার ব্যবস্থা করো, হয়তোবা আমাকে ওইখানে তুমি নাও কিংবা আমার কাছে তুমি চলে আসো। যখন রানী বিলকিস এই কথাগুলো শুনলেন, এই কথা শোনার পর তিনি তার সভা সদস্যদেরকে ডাক দিয়ে বললেন, আমরা তো ভালো কাজ করি নাই, আমরা আল্লাহর সঙ্গে শিরক করেছি। নবী সুলাইমান এটা মেনে নিতে পারেন নাই, আমরা এর থেকে বের হয়ে আসব। নবী সুলাইমান যদি আমাদের এইখানে আসে তাহলে তিনি আমাদের উপরে তো রাগান্বিত আছেন, অনেক অপমানিত আমরা হতে পারি। কি করা যায়, কি করা যায়, তোমরা চলো আমরা সুলাইমানের দরবারের দিকে যাই। আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের দিকে রওনা হইলেন। হুদহুদ পাখি তো পিছে লাগেই আছে। প্রত্যেকটা মুহূর্তের কথা বাতাসের মাধ্যমে সুলাইমান নবীর কাছে যিনি পৌঁছে দিচ্ছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বাতাসকে এমন ক্ষমতা দিলেন, ক্ষমতা এমন ভাবে দিচ্ছেন, পৃথিবীর পশ্চিম পাশে কি হয় সব কিছু আল্লাহর নবী সুলাইমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানান বাতাসের মাধ্যমে। পূর্বে কি হয় সব কিছু জানান। আবার ওই পাশে হুদহুদ আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে বলছেন, নবী কাম কিন্তু ঘটছে, আপনার কাছে বশ্যতা স্বীকার করার জন্য আপনার কাছে আসতেছে রানী বিলকিস, তাকে কিভাবে কি আপ্যায়ন করবেন সেটা আপনার জানা। হুদহুদকে বলছে, হুদহুদ তার মনের ভাবটা কি বুঝলা, সে কি যুদ্ধ করার জন্য আসছে নাকি সে আমার কাছে বশ্যতা স্বীকার করার জন্য আসছে? হুদহুদ ডেকে বলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনি এমন একজন নবী, আপনি আল্লাহর কাছে চাইছেন রব্বি হাবলি মুলকাল লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, আমাকে এমন একটা রাজত্ব আপনি দেন যেই রাজত্ব আমার পূর্বে অন্য কাউকে আপনি দেন নাই। আল্লাহ তাআলা আপনার সেই দোয়াকে কবুল করেছেন, আপনার সেই দোয়াকে কবুল করেছেন, অন্য কাউকে এমন রাজত্ব দেন নাই। আপনি পশুদের ভাষা বুঝেন, আমি হুদহুদের ভাষা আপনি বুঝেন, বাতাসের ভাষা আপনি বুঝেন, পাখিদের ভাষা আপনি বুঝেন, আপনি জিনদের ভাষা বুঝেন। এমন শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনে কোনো শাসককে দান করেন নাই। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদকে ডেকে বললেন, কয়দিন লাগতে পারে? কয়, আল্লাহ যদি তৌফিক দেয় তাদেরকে, তারা দুই মাসের ভিতরে চলে আসবে। দুই মাসের পথ, দুই মাসের পথ, যেইখান থেকে ওই ইয়ামেনের সাবা থেকে সুলাইমান আলাইহিস সালামের কাছে যাইতে পায়ে হেঁটে সময় লাগবে দুই মাস।
এর ভিতরে হুদহুদ এসে সুলাইমান আলাইহিস সালামকে বলার পর বলছেন, আল্লাহর পয়গম্বর সম্মান দিতে জানেন কি জানেন না বলেন? সম্মানী ব্যক্তিদেরকে সম্মান দিতে জানেন কি জানেন না? নবীরা জানেন না? যেহেতু রানী বিলকিস বিশাল বড় সিংহাসনে বসে, বিশাল বড় সিংহাসনে বসে, তাকে তো যেমন তেমন জায়গায় বসতে দেওয়া যায় না। সম্মানিত ব্যক্তি আসতে তাকে সম্মান দেখাইতে হবে। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ঠিক আছে, আচ্ছা, সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলছেন, রানী বিলকিস যেহেতু তার ওই এলাকা থেকে আমার এলাকায় আসবে, তার যেমন তেমন জায়গায় বসার মতন কত কোনো তার ওই রকম নিয়ম নাই এবং সে বসতেও পারে না, তার বসার অভ্যাসও নাই, তাকে আমরা যেমন তেমন জায়গায় বসাইতেও পারি না। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা সদস্যকে ডাক দিয়ে বলছেন, আমার একটা কাজ কে করে দিতে পারবে? সকলে এক বাক্যে বলছে, হুজুর আপনি শুধু অর্ডার করেন, অর্ডার করা মাত্রই আমরা আপনার কাজটাকে সম্পাদন করে দেব। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার কাজটা যেমন তেমন কাজ না, এখান থেকে অনেক দূরের পথ, ওই সাবা রাজ্য। হুদহুদ আমাকে বলছে, এই রানীর একটা সিংহাসন আছে বিশাল বড়, আমার একটা সিংহাসন আছে, রানীর একটা সিংহাসন আছে বিশাল বড়, এই সিংহাসনের ভিতরে তার তিনশত বারো জন সদস্য রয়েছে, তারা সভাপতি, তিনশত বারো জন সভাপতি এই সিংহাসনের ভিতরেই বসে। আবার ওই এক একজনের অধীনে দশ হাজার করে সৈন্য, কতজন? তাহলে তো মনে হয় আমাকে মাঠে যে কজন আছে এই কজনই ফিরায়, নাকি বেশি? কত যে হিসাব করে পাওয়া যাবে না। তিনশো বারো জন, তা এক একজনের কাছে দশ হাজারের বেশি সৈন্য। সবাইকে নিয়ে ওই সিংহাসনটাকে নিয়ে এক জায়গাতেই তিনি বসেন। ওই রকম প্রশস্ত একটা জায়গা কে বানাই দিতে পারবে? জিনদের ভিতরে একজন দাঁড়ায় গেছে। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। জিনদের ভিতরে একজন দাঁড়ায় যায়, দাঁড়ায় বলছেন, আল্লাহর পয়গম্বর আপনি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন, আমি রানী বিলকিসের যেই কুরসিটা আছে, যেই সিংহাসনটা আছে, এই সিংহাসনটা আপনার কাছে এনে পৌঁছে দিতে পারবো। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ও জিন, তুমি কত সময়ের ভিতরে পারবা? তারা তো দুই একদিনের ভিতরে আমাদের এইখানে চলে আসবে। জিন ডাক দিয়ে বলছেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আপনি দাঁড়ায় আছেন, দাঁড়ানো থেকে বসা যত সময় লাগবে এই সময়ের ভিতরে আমি সিংহাসনটা এনে দিতে পারবো।
সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখটা মলিন করে রাখলেন। আরো দ্রুত লাগবে, আরো একটু দ্রুত ভাবে কে পারবে? তখন ওর ভিতরে, মানুষের ভিতর থেকে একজন কিতাবের আলেম, আলেম যিনি আলেম, সাধারণ আম মানুষ না, আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তার হাবিবকে শোনাচ্ছেন। এই কথাগুলো যে বলা কথোপকথন হচ্ছে, কে বলতেছেন আর কারা শুনতেছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন, সাহাবীরা শুনতেছেন। তখন তিনি বললেন, মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন, এই শ্রেষ্ঠত্ব স্বীকার করার জন্য, আরো বেশি মর্যাদা বাড়ানোর জন্য এইখানে মানুষকে আরো একটু উপরে উঠাইলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আর কে পারবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, তার ভিতরে কিতাবের একজন আলেম, সে ডাক দিয়ে বলছেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমি পারবো। কত সময়ের ভিতর তুমি পারবা? আপনি চক্ষুটা বুঝবেন আর চক্ষুটা খুলবেন, যত সময় লাগবে তার চাইতেও দ্রুত গতিতে আমি আনতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মর্যাদা বাড়াইছেন কি বাড়ান নাই? সেই মানুষ এখনো আছে কি নাই? তার চাইতে বেশি পাওয়ারফুল কিতাব আমাদেরকে দান করছেন। কিন্তু আমরা কি করতে পারি? আমরা শুধু সুদের বিষয়টা ভালো বুঝি, ঘুষের বিষয়টা ভালো বুঝি, কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ এটা বিচার করার মতন যোগ্যতা আমাদের আছে, কিন্তু করি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। যেই কথাগুলো বললাম, রাসূলের ভালোবাসা, ইমানকে তাজা করা, ইমানের উপর অটল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।